তো হ্যালো গাইস, আজকে তোমাদের জন্য একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো তোমরা যারা এরকম এরকম থাম্বনেল তৈরি করতে চাও তাহলে এই ভিডিওটা ফুল দেখতে থাকো। তো তোমরা যারা এরকম থাম্বনেল তৈরি করতে চাও তারা একটা অ্যাপ ডাউনলোড করতে হবে। সেই অ্যাপের নাম হলো পিক্সেল ল্যাব। তো সেই তো সেই অ্যাপটা ডাউনলোড লিঙ্ক আমাদের পিন কমেন্ট বক্সে এবং তোমরা গুগল প্লে স্টোরে গিয়ে পিক্সেল ল্যাব সার্চ করলে পেয়ে যাবে। তো চলো তোমাদের দেখিয়ে দিই তোমরা এরকম থাম্বনেল কি করে তৈরি করবে। তো এরকম থাম্বনেল তৈরি করার জন্য সর্বপ্রথম তোমরা পিক্সেল ল্যাবে চলে যাবে। তো গাইস, আমরা চলে আসলাম পিক্সেল ল্যাবে। তো আমরা থ্রি ডটে ক্লিক করে মিঙ্ক গেট এন সাতশো বিশ লিখে দিবেন। তো এখানে সাতশো বিশ লিখে দেবেন। তো এটাকে আপনাদের মতন অ্যাডজাস্টমেন্ট করে নেবেন। থ্রি ডটে ক্লিক করবেন। তো এখান থেকে থ্রি ডটে ক্লিক করবেন। তো আপনারা যারা ভিডিওর ভিতরে থাম্বনেলে যা যা লিখতে চান তো লিখে নেবেন। তো এখানে অ্যাডজাস্টমেন্ট করে লিখিয়ে বসিয়ে দেবেন। তারপর এখানে এসে ফন্টে ক্লিক করবেন, যে এখানে তীর চিহ্নের বরাবরই এই যে এখানে ফন্টে ক্লিক করবেন। আমি দেখিয়ে দিচ্ছি, এই এখানে ফন্টে ক্লিক করবেন। ফন্টে ক্লিক করে আপনাদের মাই ফন্টে যে এখানে তীর চিহ্ন এখানে ফন্ট কি করে অ্যাড করতে হয় তা এই জন্য আমি আরেকটা ভিডিও তৈরি করে দিব।
তো এখানে আপনাদের মতন করে একটা ফন্ট অ্যাড করে নেবেন। তো আমার যেহেতু যে তার ফন্টটা দরকার, তো এই ফন্টটা আমরা তো এখানে আমরা আগের জায়গায় ফিরে যাবো এখন।
সিলেক্ট করে নিচ্ছি, এখানে ক্লিক করে আমরা সিলেক্ট করে নিলাম।
তো আমরা আগের জায়গায় ফিরে গিয়ে এখন
সিলেক্ট করার পরে এটা ভালো করে অ্যাডজাস্টমেন্টটা করে নেবেন। তারপরে এখানে আমি তীর চিহ্ন দিয়ে দেখাচ্ছি, এইখানে নিচে দেখতে পারবেন নিচে। তো এইখানে দেখতে পারবেন কালার অপশন, কালারে ক্লিক করবেন। আমি জাস্ট কালারে ক্লিক করে দিচ্ছি, যে আমরা আপনাদের তীর চিহ্ন দিয়ে দেখিয়ে দিচ্ছি। তো আপনারা যারা কালার ক্লিক করে গেট ট্রেন গেটে ক্লিক করে দেবেন। এখানে নিচে যে গেট লেখা আছে এর উপরে একটা ক্লিক করে দেবেন, একটা ক্লিক করে দেবেন। এখানে জাস্ট একটা ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন প্লাস আইকন, প্লাস আইকন। তো আপনাদের দেখানোর জন্য এখানে প্লাসে আমরা তীর চিহ্ন দিয়ে দিলাম। তো আমরা জাস্ট এখানে একটা প্লাস এখানে ক্লিক করার পর আপনাদের এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। তো এইখানে আপনারা এখানে দেখতে পাচ্ছেন প্রথম লেয়ার, তারপর দ্বিতীয় লেয়ার।
তারপরে এখানে প্লে ইয়ে প্লাস আইকন আসে, এই এই প্লাস আইকন দিয়ে আপনারা আরও অনেকগুলো লেয়ার তৈরি করতে পারবেন। তো আমি এই দেখতে পাচ্ছেন আমরা তিনটা লেয়ার করে নিলাম, তিনটা লেয়ারে তিন কালার দিব। তো আমরা সর্বপ্রথম হলুদ করে নিচ্ছি। তো আমরা সর্বপ্রথম হলুদে ক্লিক করে দিলাম। তো দ্বিতীয় লেয়ারে আমরা যে কোনো একটা কালার করে দিচ্ছি। দেখতে পারতেছেন আমরা দ্বিতীয় লেয়ারে আমরা মধ্যম কালার একটা দিয়ে নিচ্ছি। তো আমরা মধ্যম কালার দিব সবুজ, সবুজ। তো আমরা জাস্ট সবুজ করে নিলাম। তো আমরা এখান থেকে লাস্টে কালারে ক্লিক করে নিলাম। তো এখান থেকে আমরা লাল কালার করে নেব, জাস্ট না না সাদা কালার করে নিলাম। তো আমরা জাস্ট সাদা কালার করে নিলাম।
তো এখানে আমরা পেন্সিল এখানে ক্লিক করার পর আমাদের সামনে এরকম ইন্টারফেস আসছে।
এখান থেকে সাদা কালার করে এখান থেকে যে জাস্ট ওকেতে ক্লিক করবেন।
তো আপনারা এখানে ক্লিক করে কপি করে নেবেন।
তো আমরা জাস্ট ওকেতে ক্লিক করে এখান থেকে ব্যাক করে নিলাম।
কপি করে দেখতে পারতেছেন এখানে কালার হয়ে গেছে।
তো আপনাদের দেখানোর জন্য আমি এখানে কপি করে নিলাম। তো আবার তীর চিহ্নতে ক্লিক করে পেন্সিলে ক্লিক করে এখানে আপনাদের এখানে দেখতে পাচ্ছেন যে এখানে এখানে দেখতে পাচ্ছেন একটা টিক চিহ্ন আছে।
তো কালার হওয়ার পরে এখানে ভিডিও টপিকটা লিখে দিবেন। তো আমরা এখানে এখানে জাস্ট লিখে দিচ্ছি আমাদের যা লেখার, তো আমি লিখে দিচ্ছি এখানে।
তো আপনাদের দেখানোর জন্য আমি এখানে তীর চিহ্ন দিয়ে এখানে টিক টিক চিহ্নতে ক্লিক করে দিলাম।
আমাদের মতন আমরা লিখে দিলাম।
তো দেখতে পাচ্ছেন এখানে এটা বসে গেছে।
তো এখান থেকে আমরা ওকেতে ক্লিক করে দিচ্ছি আমাদের মতন তো অ্যাডজাস্টমেন্ট করে লাগিয়ে দিব।
তো আপনারা জাস্ট এখান থেকে
তো এটাকে এদিকে একটু স্ক্রল করবেন,
এখান থেকে আমরা কালার করে নিব আবার। তো আমি জাস্ট এখান থেকে স্ক্রল করে তো এখানে আবার পেন্সিল আইকনে ক্লিক করে দিবেন একটা।
তো এখানে এডিটে ক্লিক করে আমরা কালারে ঢুকে নেব। তো এই যে এখানে দেখতে পাচ্ছেন কালার, তো কালার এখানে ক্লিক করবো একটা, আমরা জাস্ট কালারে ক্লিক করে দিলাম।
পেন্সিল আইকনে ক্লিক করার পর এটাকে কপি করে নেবেন। জাস্ট আমি কপি করে নিচ্ছি।
কালার ক্লিক করার পরে যে নিচে গেট লেখা আছে এর উপরে ক্লিক করে
এখানে ক্লিক করে কপি করে নেবেন। তো এখানে ক্লিক করে আমরা কপি করে নিলাম।
এইখানে যে গেট লেখা আছে এর উপরে ক্লিক করে দিলাম।
ও ভাই কে যেন ফোন দিয়েছে, তো দাঁড়ান ফোনটা কেটে দিই।
আমরা জাস্ট ক্লিক করার পর
আমাদের এইরকম ইন্টারফেস নিয়ে আসলো আবার। তো আমরা জাস্ট কালার করে নিচ্ছি।
তো আমরা জাস্ট তিন নাম্বার লেয়ারে ক্লিক করে দিলাম।
তো আমরা প্রথম লেয়ারে দেখ প্রথম লেয়ারে আমরা ক্লিক করে দিলাম।
তো আমাদের তিন নাম্বার লেয়ারে ক্লিক করার পর তো আমরা জাস্ট প্রথম লেয়ারে ক্লিক করে আমাদের কালারটা লাল করে দিলাম।
প্রথম লেয়ারে আমাদের সামনে এরকম ইন্টারফেস আসবে। তো এখান থেকে আমরা জাস্ট সবুজ করে দিলাম। সবুজ করে দেওয়ার পর তো আমরা এখান থেকে মাঝ মাঝামাঝি যেই লেয়ারটা আছে তার উপরে ক্লিক করে আমরা সাদা করে দেওয়ার চেষ্টা করতেছি। তো আমরা সাদা করে দিব। তো মাঝামাঝি লেয়ারটা সাদা করে দিলাম। সাদা করার পর আমাদের এটাকে অ্যাডজাস্টমেন্ট করে নিচ্ছি। অ্যাডজাস্ট করে নেওয়ার পর এখান থেকে আমরা বেরিয়ে আসছি। এখান থেকে টিক চিহ্নতে ক্লিক করে বাইরে বেরিয়ে আসলাম। তো তোমরা দেখতে পারতেছো। তো এখান থেকে এই যে লেয়ারে ক্লিক করবে, লেয়ারে ক্লিক করার পর এখানে চোখ অপশন দেখতে পারছো তোমরা। এখানে যেই চোখটা আছে এর উপর একটা জাস্ট ক্লিক করে দেবে, তারপরে নিচেরটা ক্লিক করে দিবে। তো আমরা নিচেরটাই ক্লিক করে দিলাম। তো এখান থেকে আবার লেয়ারে ক্লিক করে আমরা ব্যাক করে দিলাম।
তো এখান থেকে ফ্রম গ্যালারিতে ক্লিক করবে। তো তোমরা দেখতে পাচ্ছ এখানে একটা প্লাস আইকন আসছে, তো এর উপরে একটা ক্লিক করে দেবে। ক্লিক ক্লিক করার পর এখানে ফ্রম গ্যালারি আছে, এর উপর একটা ক্লিক করে তোমাদের মতন করে একটা গ্যালারি থেকে ব্যাকগ্রাউন্ড সিলেক্ট করে নেবে। তো তোমাদের যারা যাদের ব্যাকগ্রাউন্ড নেই তারা আমাদের পিন কমেন্ট থেকে ডাউনলোড করে নিও। তো এখানে আমরা লিঙ্ক দিয়ে রাখবো, এর থেকে ডাউনলোড করে নিও। তো এখান থেকে আমরা গ্যালারিতে গেলাম, গ্যালারিতে গিয়ে তো গ্যালারিতে গিয়ে আমরা একটা ফন্টে নিয়ে আসলাম। তো এই ফন্টটা অ্যাড করে দিলাম। তো আমরা এটাকে অ্যাডজাস্টমেন্ট করে নিচ্ছি। টাইটেলে যেটা লিখেছিলাম সেটা আমরা এখান থেকে চোখ এখানে ক্লিক করে নিয়ে আসলাম।
অ্যাডজাস্ট করে নেওয়ার পর তো এখান থেকে আবার প্লাস আইকনে ক্লিক করে আমরা জাস্ট গ্যালারি থেকে আরেকটা আরেকটা ফন্ট নিয়ে আসবো।
তো নিয়ে আসার পর এখান থেকে এই যে এইখান থেকে এটা নিচে নিচের দিকে টেনে নিয়ে আসবা।
তো এখান থেকে গ্যালারিতে জাস্ট গ্যালারিতে ক্লিক করার পর একটা ফন্ট এবং ক্যারেক্টার নিয়ে আসলাম।
তো এই যে আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি, এটা নিচের দিকে টেনে নিয়ে আসবে। তো তোমাদের লেখায় আপনি আপনি চলে আসবে।
তো এটাকে জাস্ট অ্যাডজাস্টমেন্ট করে নেবো।
তো এখান থেকে আমরা অ্যাডজাস্টমেন্ট করে এটাকে বসিয়ে দিচ্ছি।
এই গোল চিহ্নতে ক্লিক করে এটাকে জাস্ট ছোট করে নিলাম একটু।
বসানোর পর এখান থেকে আমরা আবার প্লাস এখানে ক্লিক করে ফ্রম গ্যালারিতে চলে যাব।
তারপর এটা কর্নারে নিয়ে এসে দাঁড়া করা করাচ্ছি। তো আমরা জাস্ট এটাকে দাঁড় করানোর পর তো এখানে লেয়ার ক্লিক করে এখানে লেখাগুলোকে আমরা এখন নিয়ে আসবো।
ফ্রম গ্যালারিতে চলে আসার পর তোমাদের তোমাদের যেই অপশন দরকার, যেসব ফন্ট দরকার তা সেই গ্যালারি থেকে নিয়ে আসবে।
জাস্ট লেখাগুলো এখানে চোখ আইকন থেকে গ্যালারি থেকে একটা ফন্টে নিয়ে আসি,
তো আমরা জাস্ট ক্লিক করে লেখাগুলো আনব, এখানে অ্যাডজাস্ট করে বসিয়ে দিচ্ছি। তো এখানে আমরা এটাকে বসিয়ে দিলাম। তো জাস্ট এটাকে একটু বসিয়ে দিলাম, ছোট করে একটু বসিয়ে দিচ্ছি। তো এটাকে বসানোর পর ছোট করে জাস্ট বসানোর পর তো আমরা প্লাস এখানে ক্লিক করে গ্যালারিতে আবার চলে যাব।
গাইস তোমরা দেখতে পারছো আমাদের অর্ধেক থাম্বনেল তৈরি হয়ে গেছে, নাইনটি পার্সেন্ট থাম্বনেল তৈরি হয়ে গেছে।
তো গ্যালারি থেকে আমরা একটা ফন্ট নিয়ে আসলাম। তো এটাকে এখানে বসিয়ে দিচ্ছি। তো তোমরা জাস্ট এখানে তোমাদের মন মতো ইমোজি এন্ড কিছু অ্যাড করে নিবে তোমাদের গ্যালারি থেকে।
তো জাস্ট আমরা এখানে এটাকে বসিয়ে দিলাম। তো সুন্দর মতন করে এটাকে আমরা বসিয়ে দিলাম।
তো এখানে থ্রি ডটে ক্লিক করে ইন এটাতে ক্লিক করে ওকে করে দিবে।
বসানোর পর আমরা আবার গ্যালারিতে ক্লিক করবো। এখান থেকে তোমরা এখানে ক্লিক করে আমরা এখান থেকে সরাসরি গ্যালারি আমরা কোথা ভিডিও।
তোমরা দেখতে পাচ্ছ আমরা থেকে এই যে তো গাইস এই ছিল আমাদের ভিডিও।
করার পর এখান থেকে একটা তীর চিহ্ন নিয়ে আসবো।
ভিডিওটা ভালো লেগে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও আর বেল আইকনটা অল করে দিও।
তো এটাকে ঠিকভাবে অ্যাডজাস্ট করে বসিয়ে।